একদিকে উত্তাল পরিস্থিতি বাংলাদেশ, সেই অবস্থায় ভারতের জাল আধার কার্ড এবং জাল প্যান কার্ড নিয়ে ভারতে প্রবেশ করতে গিয়ে চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টে বিএসএফ এর হাতে ধরা পড়ল বাংলাদেশের এক দম্পতি। মঙ্গলবার তারা ভারতে প্রবেশ করার সময় ইমিগ্রেশন চেকপোস্টে তাদের লাগেজ চেক করতে গিয়ে তাদের কাছ থেকে উদ্ধার হয় একটি ভারতীয় আধার কার্ড এবং একটি ভারতীয় প্যান কার্ড। পুলিশ সূত্রে খবর, ওই দম্পতি বাংলাদেশের রংপুর এলাকার বাসিন্দা। তাদের সঙ্গে ছিল একটি ছোট্ট বাচ্চা। ধৃত ব্যক্তির নাম এমানুল হক সোহেল এবং তার স্ত্রীর নাম সঞ্জিদা জিনাত ইলাহি। এনামুল হক সোহেল নামে জাল ভারতীয় আধার কার্ড এবং প্যান কার্ড পাওয়া যায়। এনামুল হক সোহেল জানান, তিনি এর আগে ভারতে চিকিৎসার জন্য এসেছিলেন, তখন নয়ডার কুড়ি হাজার টাকায় বিনিময়ে আধার কার্ড এবং প্যান কার্ড বানিয়ে নেন।
শুনতে ভাইয়া।
কি নাম? কি কারণে কি কারণে এই ভারতীয় ডকুমেন্টস তৈরি করেছিলেন?
হসপিটালে বিল কম দেওয়ার জন্য। এখানে বাং ইন্টারন্যাশনাল বেশি দাম।
করছেন কেন? আপনাদের কি আপনারা কি কোনো আহ, সংগঠনের সঙ্গে যুক্ত আছেন ওখানে?
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.